প্রশ্ন বিচিত্রা ক্লাস 11 মডেল কোশ্চেন পেপার 15 এর কোশ্চেন নাম্বার 5 দেওয়া আছে। m1 ও m2 ভরের দুটি কণা x দূরত্বে অবস্থিত। কণা দুটির ভরকেন্দ্র দিয়ে এবং তাদের সংযোগকারী সরলরেখার সঙ্গে লম্বভাবে যাওয়া কোনো অক্ষের সাপেক্ষে কণা দুটি জড়তা ভ্রামক হবে। Option A m1 m2 x square by m1 plus m2, option B m1 m2 x square by m1 minus m2, option C m1 x square by m2 into m1 plus m2, option D m2 x square by m1 into m1 plus m2।
কখন?
ধরি দুটো বস্তুর ভর m1 এবং m2, এদের মধ্যে দূরত্ব x দেওয়া আছে। এদের ভরকেন্দ্র এদের মধ্যবর্তী যে কোনো স্থানে অবস্থিত হবে। ধরে নিই m1 ভর থেকে এই সংস্থার ভরকেন্দ্র স্মল আর দূরত্বে অবস্থিত। সুতরাং m2 ভরের কণা থেকে ভরকেন্দ্রের দূরত্ব হবে x minus r। m1 ও m2 ভরের দুটি কণার মধ্যে দূরত্ব x। ধরি m1 ভরের কণা থেকে r দূরত্বে সংস্থার ভরকেন্দ্র অবস্থিত। অতএব ভরকেন্দ্র সাপেক্ষে ভরের ভ্রামক নিয়ে পাই m1r is equal to m2 into x minus r বা m1r is equal to m2 into x minus m2 into r বা m1r plus m2r is equal to m2x বা m1 plus m2 into r is equal to m2x বা r is equal to m2x by m1 plus m2। ভরকেন্দ্রগামী লম্ব অক্ষ সাপেক্ষে জড়তা ভ্রামক হবে I সমান m1r square plus m2 into x minus r এর হোল স্কোয়ার সমান m1 into r এর পরিবর্তে m2x by m1 plus m2 বসিয়ে পাই I is equal to m1 into m2x by m1 plus m2 whole square plus m2 into x minus m2x by m1 plus m2 whole square সমান m1 m2 square x square by m1 plus m2 whole square plus m2 into m1x by m1 plus m2 whole square সমান m1 m2 square x square by m1 plus m2 whole square plus m2 m1 square x square by m1 plus m2 whole square সমান m1 m2 square x square plus m2 m1 square x square by m1 plus m2 whole square। এই দুটো থেকে আমরা m1 m2 common নিই, কমন নিলে পাই m1 m2 into m1 plus m2 into x square by m1 plus m2 whole square। m1 plus m2 একটা কেটে যাবে, কেটে গিয়ে থাকবে জড়তা ভ্রামক I সমান m1 m2 by m1 plus m2 into x square। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।